اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার আবু সুফিয়ান হুজুর, আপনি যেখানে থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আবু সুফিয়ান সাহেব আছে হুজুর।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দুইটা হাজিরা করবেন। এক ভাই, তার জিন জাদুর সমস্যা আছে কিনা, তার শত্রু আছে কিনা দেখবেন, এবং সে চাকরি করে, তার চাকরিতে প্রমোশন হওয়ার কথা, কিন্তু যে কোনো কারণে প্রমোশন হয় নাই। তার যতই টাকা পয়সা ইনকাম করে টাকা পয়সা হাতে থাকে না, এবং বর্তমানে ঋণের উপরে আছে। খুব ভালোভাবে দেখবেন। ভাইটার নাম কে এম আলামিন ওরফে নাসির, পিতা মৃত আব্দুল মান্নান খান।
জি হুজুর, তার রিজিক বন্ধ করা আছে হুজুর, তার আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর।
জি জি,
এগুলো বন্ধ করা হয়েছে জিনের মাধ্যমে হুজুর, জিন চালান দিয়ে বন্ধ করা হয়েছে হুজুর। একুশ জন জিন চালান আছে হুজুর।
একুশ জন।
জি, এবং তিনটা তালা চাবি দিয়ে তার আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর।
সে তো চাকরি করে, তো তার চাকরিতে প্রমোশন হওয়ার কথা, কিন্তু যে কোনো কারণে হয় নাই।
জি হুজুর, এখনো বন্ধ করা আছে হুজুর, তালা চাবি দিয়ে বন্ধ করা আছে।
জি, টাকা পয়সা দিন দিন ঋণ হইতেছে, বর্তমানে ঋণের উপরে আছে।
জি হুজুর, ঋণ হইতেছে, তার আয়ের থেকে ব্যয় হয় বেশি হুজুর। এই জিনগুলো আছে।
তার কোনো ইয়ে আছে কিনা, শত্রু আছে কিনা?
জি হুজুর, শত্রু আছে হুজুর, দুইজন শত্রু আছে, দুইজন মিলে এই কাজটা করাইছে হুজুর। তারাও এই সে যেখানে চাকরি করে তারাও এখানেই চাকরি করে।
জি, একই অফিসে চাকরি করে।
জি, একই অফিসে।
এমনি অফিসের বাইরে কোনো শত্রু আছে কিনা?
জি না হুজুর, না না, অফিসের ভিতরে না।
অফিসের বাইরে কেউ নাই। অফিসে যারা তাকে ওখানেই লোকজন ইয়ে করে।
জি জি হুজুর, তারাই ক্ষতি করছে হুজুর, তার ভালো দেখতে পারে না হুজুর।
তো কি আচ্ছা, কি কি করা আছে?
করা হয়েছে হুজুর, আয় উন্নতি এমনি জিনের মাধ্যমে বন্ধ করা হয়েছে বারোটা, তালা চাবি দিয়ে করা হয়েছে তিনটা, কবিরাজে করা হয়েছে হুজুর সাতটা,
জি জি,
এগুলো করা আছে। আর একুশ জন জিন চালান করা আছে। এরা সব সময় তার মাথায় থাকে হুজুর, মাথায় জি মাথায় সমস্যা হয়, মাথায় সবসময় চিন্তা পেরেশানি ঢুকে রাখে এবং অসম্ভব জ্বালা যন্ত্রণা দেয় হুজুর শরীরে।
মাথায় সমস্যা হয়, শরীরে জ্বালা যন্ত্রণা হয়, অস্থিরতা।
জি, জাদু করে হুজুর।
আচ্ছা, আর কি হয়?
আর কি সমস্যা হয় স্বপ্ন দেখে কোনো?
না হুজুর, এরকম কোনো কিছু করে নাই, শুধু তার ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি বন্ধ এগুলো করে রাখছে হুজুর। সে যেন সামনের দিকে যাইতে না পারে এগুলোর জন্য করে রাখছে হুজুর।
তার শরীরে কি এরকম কোনো ক্ষয়ক্ষতি আছে?
তার শরীরে মাথায় সমস্যা হয় হুজুর।
মাথায়?
জি, মাথায় সমস্যা হয়।
এছাড়া আর কোনো জায়গায় সমস্যা আছে?
না না হুজুর, মাথায় সমস্যা হয়, মাথায় না হুজুর, মাথায় সমস্যা হয়।
পেটে পেটে হাতে পায়ে কোনো জায়গায় আছে? আচ্ছা আচ্ছা। তো যারা করছে তার সাথে কি তারা চাকরি বাকরি করে? ওরাও চাকরি করে?
জি জি, চাকরি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বিষয়টা জানাবো।